আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney. সোশ্যাল মিডিয়াতে অনেক রকম খবর ছড়িয়েছে, তবে সত্যটা হচ্ছে ইসলাম ধর্ম স্বেচ্ছায় গ্রহণ করেছেন দেব চৌধুরী। এখন পর্যন্ত তিনি গণমাধ্যমকে কিছু বলেননি, তবে রেকর্ডিং ছিল, সেই রেকর্ডিংটা আমি প্রকাশ করেছি। একেবারে স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে তিনি গ্রহণ করেছেন শান্তির ধর্ম ইসলাম। যিনি দেব চৌধুরীকে ইসলাম ধর্ম গ্রহণ করতে সহযোগিতা করেছেন, যার মাধ্যমে কালেমা শাহাদত পড়েছেন, সেই খতিব বিশিষ্ট স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, তার সঙ্গে আমার কথা হয়েছে। এই মুহূর্তে তিনি পাবনায় অবস্থান করছেন। তিনি বিভিন্ন ইসলামিক জল জনসভায় কথা বলছেন। আমার সাথে কথা হয়েছে প্রায় ছয় মিনিট আমি তার সঙ্গে কথা বলেছি। কিভাবে, কোন প্রক্রিয়ায় এবং কত দিনের প্রচেষ্টায় কেন সাইফুল্লাহর মাধ্যমে ইসলাম গ্রহণ করলেন, নাকি অন্য কোনো ঘটনা রয়েছে, একেবারে স্পষ্ট করে তিনি বললেন। অর্থাৎ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি আমাকে জানিয়েছেন, স্বেচ্ছায় স্বপ্রণোদিত ভালোবেসে ইসলামকে ভালোবেসে ইসলাম গ্রহণ করেছেন দেব চৌধুরী এবং সাইফুল্লাহকে ভালোবাসতেন, তিনি পছন্দ করতেন তার ইসলামিক চিন্তা চেতনা, তার বক্তব্য, তার ওপিনিয়ন্সগুলো দেব চৌধুরীর পছন্দ হয়। সে কারণেই সাইফুল্লাহর মাধ্যমে তিনি ইসলাম কবুল করেন, ইসলাম গ্রহণ করেন। তবে ব্যক্তিগত যে ব্যাপারগুলো আছে, নাম পরিবর্তন থেকে শুরু করে যে ইসলামিক বা মুসলমান হওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে, সে শর্তগুলো এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। সেটা কখন করবেন দেব চৌধুরী এবং কিভাবে করবেন এ ব্যাপারে একেবারে জানেন না আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এবং তিনি খুবই স্পষ্ট করে জানিয়েছেন দেব চৌধুরীর এটা নিজস্ব সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তে দেব চৌধুরীর ইসলাম গ্রহণ নিয়ে যে কানাঘুষা বা মানুষের যে অভিমত, প্রত্যেকেরই প্রাণ ঢালা অভিনন্দন পাচ্ছেন দেব চৌধুরী এবং সবাই শুভেচ্ছা জানিয়েছেন। আমি কয়েকটি অভিমত বা মানুষের মন্তব্য পড়তে চাই যারা কিনা ভালোবাসায় ভাসিয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরীকে। আলহামদুলিল্লাহ বলেছেন অসংখ্য মানুষ। আলহামদুলিল্লাহ, আমার একজন প্রিয় ক্রীড়া সাংবাদিক যখন এমন একটা নিউজে পাই তখন আনন্দে চোখে অশ্রু এসে যায়। আল্লাহ তাআলা আপনাকে পবিত্র এবং নিষ্পাপ বানিয়ে দিল। আপনার অতীতের কোনো কোনো গুনাহ থাকলে তা থাকলে না থাকলে না কোনো পাপ। আমাদের সহ সকল মুসলিম উম্মাহের জন্য দোয়া করবেন আমার প্রিয় সাংবাদিক মুসলিম ভাই।
এটা লিখেছেন তমাল ট্রাভেলার। জাহিদুল ইসলাম মন্তব্য করেছেন, ভাই কি বলবো, চোখের পানি আটকে রাখতে পারলাম না, আলহামদুলিল্লাহ। দাদাকে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা তসলিম বেগম। রং ধনু ব্লকস তিনি বলেছেন সেই মন্তব্যটি। সাজু তিনি বলছেন, ইনশাল্লাহ কথাটা শুনতে যে কি ভালো লাগলো। জাকারিয়া হোসেন তিনি বলছেন, আল্লাহ তাআলা ভাইকে গ্রহণ করেছেন, দোয়া রইল আল্লাহ তার পরিবারবর্গ, পাড়াপড়শি, আত্মীয় স্বজন সকলকে ইসলামের দৌলতে ধন্য করুক এবং সকলকে ইসলামে অটুট রাখুক। এমডি জসিম তিনি বলছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। শায়েক চৌধুরী, আলহামদুলিল্লাহ শুনে খুব আনন্দ পেলাম। আল্লাহ ওনাকে হিদায়াত করে দিয়েছেন, বাকি জীবন ইসলামের উপর অটল থেকে আল্লাহর সমস্ত হুকুম মেনে চলার তৌফিক দান করবেন। সারার হোসেন বলছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন ওনাকে কবুল করেন। মঞ্জুর হৃদয়, ইসলাম ধর্ম আসতেই ভাষার কি মাধুর্য, মাশাআল্লাহ। এটা বলছেন কারণ কালকে যখন তার সাথে কথা বলছিলাম দেব চৌধুরীর সঙ্গে, তিনি আমাকে বলছেন ইনশাল্লাহ দেখা হবে রনি এনি ডেজ, এবং আমাকে সালাম প্রদান করছিলেন। That is amazing, I love him a lot, I respect him a lot. আগে থেকেই ভালোবাসি, পছন্দ করি, সেটা বলা হচ্ছিল না। সো আমার প্রিয় মানুষটি বা প্রিয় রিপোর্টার যখন এত সুন্দর একটা ডিসিশন নেয়, সুন্দরের পথে আসে, আমার ভালোবাসা বা আমার উচ্ছ্বাস বেশি থাকে। So I am very excited, কখন দেখা হবে, কল দেওয়ার চেষ্টা করছি, পাচ্ছি না, ভীষণ ব্যস্ত। আমি জানি এরকম অসংখ্য কল তিনি পাচ্ছেন। কখন দেখা করব, কখন মিষ্টি খাবো, কখন আনন্দ করব, কখন জড়িয়ে ধরব বুকে এবং সালামটা দিব, এইটার অপেক্ষায় আছি। সো সবাই দেব চৌধুরীর জন্য দোয়া করবেন, দেব চৌধুরীর ভবিষ্যৎ জীবনের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।